লাম আযহাব ইলাল মাদ্রাসা, আমি স্কুলে যাইনি। লাম আযহাব ইলাল মাদ্রাসা, আমি স্কুলে যাইনি। লাম আকুলি তুফাহ, আমি আপেল খাইনি। লাম আকুলি তুফাহ, আমি আপেল খাইনি। লাম আলআব ফিসাহা, আমি মাঠে খেলিনি। লাম আলআব ফিসাহা, আমি মাঠে খেলিনি। লাম আকতুব ওয়াজিবি, আমি আমার হোমওয়ার্ক লিখিনি। লাম আকতুব ওয়াজিবি, আমি আমার হোমওয়ার্ক লিখিনি। লাম আসমা কালামা উম্মি, আমি মায়ের কথা শুনিনি। লাম আসমা কালামা উম্মি, আমি মায়ের কথা শুনিনি। লাম আশরাবিল মা, আমি পানি পান করিনি। লাম আশরাবিল মা, আমি পানি পান করিনি। লাম আকরাইল কিতাব, আমি বই পড়িনি। লাম আকরাইল কিতাব, আমি বই পড়িনি। লাম উরাত্তিব সারিরি, আমি আমার বিছানা গুছাইনি। লাম উরাত্তিব সারিরি, আমি আমার বিছানা গোছাইনি। লাম উসল্লিল ফাজর, আমি ফজরের নামাজ পড়িনি। লাম উসল্লিল ফাজর, আমি ফজরের নামাজ পড়িনি। লাম আজলিস ফিল মাকতাবাহ, আমি লাইব্রেরিতে বসিনি। লাম আজলিস ফিল মাকতাবাহ, আমি লাইব্রেরিতে বসিনি। লাম আদকুরিদ দার্স, আমি পড়া মুখস্থ করিনি। লাম আদকুরিদ দার্স, আমি পড়া মুখস্থ করিনি। লাম উকাব্বিল ওয়ালিদি, আমি আমার বাবাকে চুমু দিইনি। লাম উকাব্বিল ওয়ালিদি, আমি আমার বাবাকে চুমু দিইনি। লাম আরকাবিল হাফিলা, আমি বাসে উঠিনি। লাম আরকাবিল হাফিলা, আমি বাসে উঠিনি। লাম আসবাহ ফিল মা, আমি পানিতে সাঁতার কাটিনি। লাম আসবাহ ফিল মা, আমি পানিতে সাঁতার কাটিনি। লাম আকদিব আলা আহাদ, আমি কারো কাছে মিথ্যা বলিনি। লাম আকদিব আলা আহাদ, আমি কারো কাছে মিথ্যা বলিনি। লাম লাম আফহামিস সুয়াল, আমি প্রশ্নটা বুঝিনি। লাম আফহামিস সুয়াল, আমি প্রশ্নটা বুঝিনি। লাম আযহাক ফিস সলাহ, আমি নামাজে হাসিনি। লাম আজহাক ফিস সলাহ, আমি নামাজে হাসিনি। লাম আদরিব আখি, আমি আমার ভাইকে মারিনি। লাম আদরিব আখি, আমি আমার ভাইকে মারিনি। লাম আজিদ দাফতারি, আমি আমার খাতা খুঁজে পাইনি। লাম আজিদ দাফতারি, আমি আমার খাতা খুঁজে পাইনি। লাম আসকি জাহরা, আমি ফুলে পানি দিইনি। লাম আসকি জাহরা, আমি ফুলে পানি দিইনি। লাম আকুল শাইআ, আমি কিছুই বলিনি। লাম আকুল শাইআ, আমি কিছুই বলিনি।
লাম আসমাইল আযান, আমি আযান শুনিনি। লাম আসমাইল আযান, আমি আযান শুনিনি। লাম আরা সাদিকিল ইয়াউম, আমি আজ আমার বন্ধুকে দেখিনি। লাম আরা সাদিকি ইয়াল ইয়াউম, আমি আজ বন্ধুকে দেখিনি। লাম আফতাহিন নাফিজা, আমি জানালা খুলিনি। লাম আফতাহিন নাফিজা, আমি জানালা খুলিনি। লাম উগলিকিল বাব, আমি দরজা বন্ধ করিনি। লাম উগলিকিল বাব, আমি দরজা বন্ধ করিনি। লাম আশতারিল কিতাব, আমি বইটি কিনিনি। লাম আশতারিল কিতাব, আমি বইটা কিনিনি। লাম আলবাসিল কুব্বাহ, আমি টুপি পরিনি। লাম আলবাসিল কুব্বা, আমি টুপি পরিনি। লাম আজলিস মাআল আসদিকাই, আমি বন্ধুদের সঙ্গে বসিনি। লাম আজলিস মাআল আসদিকাই, আমি বন্ধুদের সঙ্গে বসিনি। লাম আকুন কাসুলা, আমি অলস ছিলাম না। লাম আকুন কাসুলা, আমি অলস ছিলাম না। লাম আদি মিফতাহি, আমি চাবি হারাইনি। লাম আদি মিফতাহি, আমি চাবি হারাইনি। লাম আখাফ মিনাল কালবি, আমি কুকুরকে ভয় পাইনি। লাম আখাফ মিনাল কালবি, আমি কুকুরকে ভয় পাইনি। লাম উসাফির ফিল উতলা, আমি ছুটিতে ভ্রমণে যাইনি। লাম উসাফির ফিল উতলা, আমি ছুটিতে ভ্রমণে যাইনি। লাম আদকুরিল আয়াহ, আমি আয়াত মুখস্থ করিনি। লাম আদকুরিল আয়াহ, আমি আয়াত মুখস্থ করিনি। লাম আস্তাইকিদ মুবাক্কিরা, আমি ভোরে উঠিনি। লাম আস্তাইকিদ মুবাক্কিরা, আমি ভোরে উঠিনি। লাম উরাত্তিব কুতুবি, আমি আমার বইগুলো গুছাইনি। লাম উরাত্তিব কুতুবি, আমি আমার বইগুলো গুছাইনি। লাম উশাহিদিত তিলফাজ, আমি টিভি দেখিনি। লাম উশাহিদিত তিলফাজ, আমি টিভি দেখিনি। লাম আলআব বিল কুরা, আমি ফুটবল খেলিনি। লাম আলআব বিল কুরা, আমি ফুটবল খেলিনি। লাম আরফা সাউতি, আমি গলা উঁচু করিনি। লাম আরফা সাউতি, আমি গলা উঁচু করিনি। লাম আকফিজ আলা সারির, আমি বিছানায় লাফাইনি। লাম আকফিজ আলা সারির, আমি বিছানায় লাফাইনি। লাম আফতাহিদ দুর্জ, আমি ড্রয়ার খুলিনি। লাম আফতাহিদ দুর্জ, আমি ড্রয়ার খুলিনি। লাম আদহাক আলা আহাদ, আমি কাউকে নিয়ে হাসিনি। লাম আদহাক আলা আহাদ, আমি কাউকে নিয়ে হাসিনি। লাম আস আলিল মুআল্লিম, আমি শিক্ষককে কিছু জিজ্ঞাসা করিনি। লাম আস আলিল মুআল্লিম, আমি শিক্ষককে কিছুই জিজ্ঞেস করিনি।
লাম আজলিস আলাল কুরসি, আমি চেয়ারে বসিনি। লাম আজলিস আলাল কুরসি, আমি চেয়ারে বসিনি। লাম আরকুজ ফিল মামার, আমি করিডোরে দৌড়াইনি। লাম আরকুজ ফিল মামার, আমি করিডোরে দৌড়াইনি। লাম আদা হিদাই ফিল খিজানাহ, আমি জুতা আলমারিতে রাখিনি। লাম আদা হিদাই ফিল খিজানাহ, আমি জুতা আলমারিতে রাখিনি। লাম আগসিল ইয়াদাইয়া, আমি হাত ধুইনি। লাম আগসিল ইয়াদাইয়া, আমি হাত ধুইনি। লাম আসআদিদ দারজ, আমি সিঁড়ি বেয়ে উঠিনি। লাম আসআদিদ দারাজ, আমি সিঁড়ি বেয়ে উঠিনি। লাম আকুল কাকা, আমি কেক খাইনি। লাম আকুল কাকা, আমি কেক খাইনি। লাম আজিব আলা সুয়াল, আমি প্রশ্নের উত্তর দিইনি। লাম আজিব আলা সুয়াল, আমি প্রশ্নের উত্তর দিইনি। লাম আখুদিল কিস, আমি ব্যাগটি নিইনি। লাম আখুদিল কিস, আমি ব্যাগটি নিইনি।